সন্ধ্যাবেলায় এক বিশাল বড় একটা গ্রামের মাঝখানে, এটা হলো কিশোরগঞ্জের দিকে এক বিশাল বড় বন, মানে বিলের মাঝখানে আমি চলে আসছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে গা। এই যে দেখেন এক বিশাল বড় বিল, একদম মানে মানুষ বলতে নাই বলতেই চলে, একদম ফাঁকা, খালি ক্ষেত আর ক্ষেত, প্রচুর পরিমাণ ক্ষেত। আর ওইদিকে আছে ফিশারি, ওইদিকে ফিশারি আছে, মুরগির শেড আছে। তো সব এগুলো এদিক দিয়ে সব মানুষ কর্মস্থলে এবং কর্মব্যস্ত। তা কৃষিকাজ ব্যবস্থা বেশি। তো কিশোরগঞ্জ উপজেলা এবং সদর থানা কিশোরগঞ্জেই, এবং এটা পড়ছে রশিদাবাদ ইউনিয়ন, ভাটগাঁও গ্রাম। এটা হলো জলসার বিল বলে, কঠিন কৌতূহল। আর এই যে দেখছেন বড় একটা পানির সেচ, যেটা বিশাল বড় সেচ। তো লাইভে আসি না, অনেক দিন পর লাইভে আসলাম, সময়ের জন্য পারি না। তো আজকে ব্যস্ততার মধ্যে লাইভে চলে এসেছি। সবাই আমাকে একটু সাপোর্ট করেন না রে ভাই, ওয়াচ টাইম হচ্ছে না পূরণ, ব্যস্ততার মধ্যে চলছে না জীবন, কি করা যাবে ভাই। সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং সন্ধ্যা হয়ে গেছে, আজান পড়ে গেছে, কিন্তু বিলের মাঝখানে সময়ের সাথে যাইতে পারতেছি না। তো অনেকদিন পর লাইভে আসলাম, তো সময় লং টাইম পাওয়া যায় না। তো আপনারা যারা যারা আছেন সকলে আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন, এবং সকলে যদি সাপোর্ট না করেন আসলেই এগিয়ে আসা যায় না। সকলেরই সাপোর্ট চাই, আমরা একে অপরকে সাপোর্ট করি, চেষ্টা করি, ইচ্ছা হলেই সম্ভব হয়। কোন দিক দিয়ে আইসি কেলো নাই।
সবাই আমরা সাপোর্ট করি, সবাই কমেন্ট করি কে কোথা থেকে দেখছেন। এক বিশাল বড় বন, এই বনের মাঝখানে সন্ধ্যা হয়ে গেছে, চলে আসলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। দেখেন সন্ধ্যা হয়ে গেছে গা, মনে দেখা যায় না, খুব সন্ধ্যা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে গা। সবাই সাপোর্ট করেন, সবাই সাপোর্ট করেন, শেয়ার কমেন্ট করেন, লাইক করে যান। বিষয়টা হচ্ছে এমন একটা বন, বিশাল বড় বন, এই বনের মাঝখানে কোনো লোক সংখ্যা খুব থাকে না। আর যে আসে কাজ করতে সকালে আসে, আবার রাতে সন্ধ্যা হয় চলে যায়, কারণ অনেক দূরে অনেকের বাড়ি, ঘর বাড়ি, এই জন্যই দ্রুত চলে যায়। একদম নীরব হয়ে যাব কিছুক্ষণের ভিতরে। কিছু লোক এই যে চলে যাইতেছে, এই যে আপনারা দেখাইতেছে, এই যে দেখেন তারা মনে হয় সকালে আসছিল, এখন চলে যাইতেছে। যারা যারা এখনও লাইক করেন নাই, কমেন্ট করেন নাই, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একে অপরকে আমরা অবশ্যই সাপোর্ট করি। এই যে দেন কৃষিকাজ, কৃষিকাজের স্বেচ্ছা কাজ। এই যে এদিকে শিয়াল ডাকতেছে, দেখেন আপনারা, শিয়াল ডাকে, শিয়াল। শিয়ালের ডাক শুনেন সবাই, শিয়াল, শিয়াল কোথা থেকে বের হইতাছে সবাই দেখেন, শিয়ালের ডাক শোনা যায় মনে হয়। শিয়ালের অবস্থা ভয়ঙ্কর জায়গা। আপনারা যারা যারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। আমরা একে অপরকে সাপোর্ট করি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, কে বলছিলেন, কোথা থেকে বলছেন অবশ্যই পরিচয় দিবেন। এই যে আমার ভাই আইতাছে, আরো দুইজন আছে পিছনে, একা একা না। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, আর একে একে অপর সাপোর্ট করলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে রাখেন, অবশ্যই আমি সাপোর্ট করে দিব, অবশ্যই সাপোর্ট করব।
একদিনে ভাই, একদিনে 3 কাটা একলা লাগাইল ভাই। উড়ি আল্লাহ রে। এই যে দেখছেন গোটা এলো মুরগির শেয়ার, বিশাল বড় এক খামার মুরগির। কে কোথায় থেকে বলছেন অবশ্যই বলেন, অবশ্যই কমেন্ট করেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। শেলে যে ডাক শুরু করছে, এই সব বনাস। এটা একটা ছোট্ট একটা ব্রিজ, ভয় লাগতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে মুরগির শেয়ার, এটা মুরগির শেয়ার দেখেন সবাই, বিশাল বড় একটা শেয়ার মুরগির। মুরগির শেয়ার, বিশাল বড় একটা খামার।
যাইবা না কালকে খাবো?
আজকে যাইতাম না তো।
তারপর মাছ টাছ
এই পুষ্করিণীটা কয় কাঠা হইব ভাই?
16 কানি।
16 কানি, বিশাল বড়। মনে হয় ওনারই নাকি? এক কামে দুই কাম। এটা দাম সব এনে ফালাই না।
সব ফালাই। আর এটা হচ্ছে মামা। এই বিয়া মামা দেখি কোন জায়গায় তুই এই যে বাতি জ্বলতাছে না, এই একটা ব্যাগটা দেখ আর
দেখ গেলাতে মানুষ তাই না তো।
মানুষ তা
এনে কি রুম আছে নাকি? এনে তাই নাকি?
এই যে বাতি জ্বলতাছে না?
হ্যাঁ।
এই বাতি তো লইয়া।
হ্যাঁ।
এই যে কলা গাছ আর ওই মুখে তুই এই ব্যাগটা।
ওনার সাইকেল নাকি? ওনার বাবারই কোনটা?
কোনটা?
যে এলার।
আমরা বাড়ি
ও ইলেহি নয় ডিউটি কল করছে।
এলানো ড্রাইভারি করে কলে।
ও মানে দেহে মানে সব কিছু করে নাকি? মালিক আরেকজন।
45,000 টাকা বেতন দিলাম।
এলা সিজনে খালি মাসে নাকি?
কি জানে না, কি জানে 45,000।
এই সিজনে এটা কোন বেতন হইলো? 6 মাস, 6 মাস
না, মাঘ মাস টাকা লাগিয়ে মাঘ ফাল্গুন চৈত্র 3 মাসে
3 পনেরো 45।
513।
বুঝছি। খাওয়া দাওয়া নিজের, তাও তো লাগে রাইতে। রাত হয়ে গেছে গা। হ্যাঁ, এটা কি ভাই? এটা কি ফুল? এটা কি তা না?
কোনটা?
এই ফুলটি কি তা না?
কোদার পাতা।
হ্যাঁ, ফয়েজের পাতা লন লাগবে কারণ নিলে সমস্যা হইব,
না
গ্রানের লাগে আর কি। এক দুইটা তো এত তা না তো পরিচিত না। হ্যাঁ রে, আগে বত্তা বানায় ছোটবেলা, আরে অনেক পাওয়া যায় না।
আগে ধন্যবাদ ধন্যবাদ নাই, আমার ধন্যবাদ
না না, আগে বত্তা বানাইতাম যে কি গ্রান হইতো ফয়েজের পাতাতে।
হুম আর
ভাবি আগে জানে তা স্বাদ আছে।
এসব নেই,
হ্যাঁ।
নাই গে
গ্যারানি নেই। মাছ খাবে টান।
মানুষ দেখছি এই জলায় নগদ খায়াল তো।
হ্যাঁ, আজ যে 3 কেজি মাছ খাবে ডাল খুলছি খুলছি ডাল খুলছি না, পিঠা পানি খুলছি করতে পারি না, কোনো গ্যারান্টি নেই।
না না, অন সব ফরমালিন যুক্ত।
হুম, আগে ডালের মধ্যে বড় বস্তা বানাইছে।
ওনার মানুষ এই ফরমালিন যুক্ত, এই সদাই কি ফরমালিন যুক্ত হইব?
হুম ভাই, চলে সব জিনিস আমি চিনতে মানুষের দেহ খালি চিনতে খালি শয়তানের খাওয়া শয়তানের দিয়ে।
ভাই পাতা জানছি, যে বেটা আনছি বেটা কোয়েল পান যে বলে দুইটা পাতা ছিঁড়ে লইয়া আসছিলাম।
আরে
নাহলে বেটা কো বলে।
এই।